গল্প হলেও নমস্কার, আমি শম্পা নিশিরডাকের বাংলা অডিও চ্যানেলের মাধ্যমে প্রত্যেক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ভালোবাসা এবং স্বাগতম জানাচ্ছি। আমার চ্যানেলের প্রত্যেক শ্রোতা বন্ধু যারা এত এত ভালোবাসা দিয়েছেন এবং যারা ঘটনা আমাকে পাঠাচ্ছেন লিখে, তাদের জন্য আমার অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। এবং যারা এখনও পর্যন্ত ঘটনা পাঠাননি তাদের বলবো ঝটপট আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দিন স্ক্রিনে থাকা মেল অ্যাড্রেসে nishirdaak two nine zero three at the rate Gmail dot com. তবে আপনারা যে ঘটনাটা পাঠাবেন অবশ্যই সেটা সত্য ঘটনা হতে হবে। আপনার নিজের লাইফে ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনার জানা কোনো সত্য ভৌতিক ঘটনা যেটা এখনও কোনো চ্যানেলের মাধ্যমে শোনানো হয়নি। আজকে একটি অন্য রকম ঘটনা আপনাদেরকে শোনাবো। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত ঘটনা শুনছেন কিন্তু চ্যানেলটাকে Subscribe করে রাখেননি, তারা ঝটপট চ্যানেলটাকে Subscribe করে বেল বাটনটা অন করে দিন। এবং এখনও বসে বসে ভাবলে হবে, আপনাদের লাইফে ঘটে যাওয়া যে ঘটনাগুলো সেগুলো অবশ্যই আমাকে কিন্তু লিখে পাঠাতে পারেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানান যে আপনারা কোথা থেকে বসে আমার ঘটনাটি শুনছেন। তাহলে চলুন আজকের ঘটনা শুরু করা যাক। আজকে আপনাদেরকে আমি শোনাবো মাসান হোলির গল্প। আপনারা কে কতটা এই গল্পের ব্যাপারে শুনেছেন বা এই ঘটনা সম্পর্কে জানেন তা আমার জানা নেই। আপনারা হয়তো শুনে ভাবছেন একটা হোলির গল্প, তাও আবার ভৌতিক চ্যানেলে কিসের জন্য? অবশ্যই এটার সাথে এটার একটা কানেকশান তো আছেই বটে, তো সেই জন্যই আপনাদেরকে শোনাবো বলে আজকের ঘটনাটা নিয়ে এসেছি। মাসান হোলি যেটা হচ্ছে বারাণসীতে হয়, তো সেই ঘটনাটি আজকে আপনাকে শোনাই চলুন। মাসান হোলি হলো একটি অনন্য এবং কম পরিচিত উৎসব যা উত্তর ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে পালিত হয়। উৎসবটি মৃতদেহের হোলি বা ছাইসহ হোলি নামেও পরিচিত এবং মূল হোলি উৎসবের একদিন পরে পালন করা হয়। মাসান হোলির সময় সকলে মণিকর্ণিকা ঘাটে জড়ো হয় এবং অপেক্ষায় থাকে কখন মৃতদেহ ঘাটে এসে উপস্থিত হবে। মণিকর্ণিকা ঘাটে প্রথম যে শবদেহটি আসবে সেই শবদেহের ছাই সবার প্রথমে শিবকে মাখানো হয় এবং তার আরতির পর শুরু হয় মৃতদেহের ছাই দিয়ে সকলের মধ্যে হোলি খেলা। সেই দিন মণিকর্ণিকা ঘাটে যত বেশি শবদেহ আসবে তত বেশি ছাই আর তত বেশি হোলিতে মেতে ওঠে সকলে। ওখানে পুরোহিতরা জানান, এত ভিড়ের মাঝে আত্মারা বিভিন্ন রূপ নিয়ে এসে সামিল হয় এই হোলিতে। অবশ্যই এর পেছনে রয়েছে পৌরাণিক কাহিনী।
বারাণসীর প্রধান শ্মশান এবং দাহ করা মৃতদেহগুলির ছাই সংগ্রহ করে এই ছাই পরে হোলি খেলার জন্য রঙিন পাউডার হিসেবে ব্যবহার করা হয়। ছাই অন্য রঙের সাথে মিশ্রিত করে একটি অনন্য এবং ভয়ঙ্কর ধূসর কালো রং তৈরি করা হয়। উদযাপনটি সাধারণত একটি দুঃখজনক ব্যাপার, যেখানে অংশগ্রহণকারীরা মজা করার পাশাপাশি মৃতদের প্রতি সম্মান প্রদর্শন করে। উৎসবটির শিকড় হিন্দু পৌরাণিক কাহিনীতে রয়েছে এবং বিশ্বাস করা হয় যে ভগবান কৃষ্ণ এটি শুরু করেছিলেন, যিনি একজন বন্ধুর মৃত্যুতে শোক করার জন্য তার মুখে ছাই মেখেছিলেন। মাসান হোলি একটি স্থানীয় উৎসব এবং এর উদযাপন বারাণসীর নির্দিষ্ট কিছু এলাকায় সীমাবদ্ধ। যদিও উৎসবটি বহিরাগতদের কাছে অদ্ভুত বলে মনে হতে পারে, এটি বারাণসীতে একটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্থানীয়দের দ্বারা অত্যন্ত উৎসাহের সাথে উদযাপিত হয়। এটি মানুষের জন্য একত্রিত হওয়ার এবং মৃতদের প্রতি শ্রদ্ধা জানানো এবং মন্দের উপর ভালোর বিজয় উদযাপন করার একটি সুযোগ। আপনারও কি এই মাসান হোলি সম্পর্কে জানা ছিল? যদি জানা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আপনি আরও কী কী জানেন, তাহলে আমাদের দর্শক বন্ধুরা আরও বেশি করে জানার সুযোগ পাবে। আজকের ভিডিওটা এতটাই ছিল। আজকে একটু অন্যরকম ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও যে কেমন লাগলো। তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আরও বেশি উৎসাহ বাড়িয়ে দেয় তোমাদের জন্য আর নতুন নতুন ঘটনা নিয়ে কাজ করার জন্য। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই তোমরা একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। নেক্সট ঘটনা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। আর কমেন্ট করে জানাতে ভুলো না আজকের ঘটনাটা কেমন লাগলো।